দেখ দেখ, আমি জানি তুই কিছু খাওয়াবি না, তুই যা কিপটে। আমি চললাম
এই এই কোথায় চললি?
মরতে শ্মশানে।
কোথায়? কোন শ্মশানে?
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
এই গো, এই ভালো আছিস?
আরে ভজা, তুই আমার বাড়িতে?
এই চলে এলাম,
কতদিন বাদে আসলি রে ভজা, বল কেমন আছিস?
এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই।
বল কি খাবি তুই? অনেকদিন বাদে আমার বাড়িতে আসলি, বল কি খাবি?
তুই খাওয়াবি? এই তুই যা কিপটে, তুই আবার খাওয়াতে পারিস বলছিস?
তুই কি খাবি বল? হ্যাঁ,
এই তাহলে একটু এই গরম গরম লুচি আর এই আলুর দম খাওয়া।
হুম, ও লুচি আলুর দম খাবি, বলবি তো। বল কি লুচি খাবি, গরম না নরম?
গরম গরমই খাওয়া,
গরম গরম লুচি খাবি, বলবি তো। তা ফোলানো খাবি না চিপসানো খাবি?
ফোলানোটাই খাওয়া,
ও ফোলানো লুচি খাবি, বলবি তো। তা বলছি গোল খাবি না চৌকো লুচি খাবি?
এই গোলটাই খাওয়া।
ও গোল লুচি খাবি, তা বলবি তো।
হ্যাঁ,
হ্যাঁ, তা বল, এই ছোট খাবি না বড় খাবি?
এই দেখ দেখ, এই তোকে আর লুচি খাওয়া যাবে না, তুই বরং আমাকে ওই আলুর দম খাওয়া।
ও শুধু আলুর দম খাবি, বলবি তো। বলছি কোন আলু খাবি, চন্দ্রমুখী না জ্যোতি আলু?
এই তুই বরং ওই চন্দ্রমুখী খাওয়া।
চন্দ্রমুখী খাবি? চন্দ্রমুখী খুব পছন্দ তাই না?
হ্যাঁ,
তা বল, এই ঝাল ঝাল খাবি না ঝাল ছাড়া খাবি?
এই তুই বরং ওই ঝাল ঝালই খাওয়া, বুঝলি?
ও ঝাল ঝাল খাবি।
হ্যাঁ,
তা গরম খাবি না কি ঠান্ডা খাবি?
এই তুই গরমটাই খাওয়া।
ও গরম গরম খাবি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। একটু তেলটা বেশি হবে একটু কম হবে?
এই দেখ, তুই না ওই আলুর দমও খাওয়াবি না, তুই বরং ওই এক কাপ চা খাওয়া।
ও চা খাবি, তো বলবি তো চা খাবে। তা বল কোন চা খাবি, দার্জিলিং এর চা না আসামের চা?
এই তুই ওই দার্জিলিং এর চাটাই খাওয়া।
ও দার্জিলিং এর চা খাবি, বলবি তো। তা বল, এই দুধ দিয়ে খাবি না দুধ ছাড়া খাবি?
এই তুই দুধ দিয়েই খাওয়া, বুঝলি?
দুধ চা খাবি, বলবি তো।
হ্যাঁ, দুধ চা খাওয়া। হ্যাঁ,
কোন দুধ, গরুর দুধ মানে এমনি গরু না জার্সি গরু?
তুই এমনি গরুর দুধ দিয়েই খাওয়া।
এমনি গরুর দুধের চা খাবি। তা গরুটা কালো হবে না সাদা সাদা হবে?
এই দেখ, তুই চাও খাওয়াবি না, তুই বরং এক গ্লাস জল খাওয়া।
ও জল খাবি, বলবি তো জল খাবি। তা কোন জল খাবি, মানে টিপ কলের জল খাবি নাকি ট্যাঙ্ক কলের জল খাবি?
তুই টিপ কলের জলই খাওয়া।
ও টিপ কলের জল খাবি। তা বলছি ঠান্ডা খাবি না গরম খাবি?
তুই ঠান্ডা জলই খাওয়া বুঝলি,
ঠান্ডা জল খাবি? ও ও, কিসে খাবি বল?
যা গরম পড়েছে,
মানে কাঁচের গ্লাসে না স্টিলের গ্লাসে?
তুই কাচের গ্লাসেই খাওয়া না।
কাঁচের গ্লাসে খাবি, আচ্ছা আচ্ছা, বলবি তো। ডিজাইন আলাদা না ডিজাইন ছাড়া?
দেখ দেখ, আমি জানি তুই কিছু খাওয়াবি না, তুই যা কিপটে। আমি চললাম
এই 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 কোথায় চললি?
মরতে শ্মশানে।
কোথায়? কোন শ্মশানে?
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।